Hello everyone, welcome to my new vlog. আমি আর দিদি বের হয়ে পড়লাম, এটা ছিল মূল বিজুর দিন। তো আমরা চলে আসি সবার সাথে সমতাঘাট বনরূপায়। এখানে আমরা একটু নাস্তা করে নিলাম, তারপরে একটা বোট নিয়ে রওনা দিয়ে দিলাম। আজকে আমরা যাচ্ছি আমাদের ছোট ভাই বিজেন্দ্রর গ্রামের বাড়িতে। মেইনলি বিজু খাওয়ার জন্যই হচ্ছে ওদের গ্রামে যাচ্ছি। গ্রামে গেলে কিন্তু আসল বিজুর মজাগুলো পাওয়া যায়, কারণ গ্রামে কিন্তু অনেক মজা করে, যেটা মেইন টাউনে করা হয় না। তো এই তো সবাই মিলে আমরা যাচ্ছিলাম সুন্দর ভিউ দেখতে দেখতে। অসাধারণ, চারদিকে যতদূরই চোখ যায় পানি আর পানি। এটা কিন্তু কাপ্তাই লেকের পানি। এভাবেই মজা করতে করতে আমরা পুরো জার্নিটা খুবই এনজয় করতেছিলাম। আর পাশে দিয়ে দেখেন আরেকটা বোট যাচ্ছিল, ওরাও বিজুর জন্য এভাবে হচ্ছে বোট নিয়ে বের হয়ে পড়ছে, খুবই মজা করতেছিল সাউন্ড বক্স নিয়ে। সারাটা বছর আমরা ওয়েট করি এই বিজুর জন্য। তো এই বিজুর দিনটা যখনই আসে আমরা সবাই মিলে খুবই এনজয় করি। সারা বছর নানা প্ল্যান প্রোগ্রাম করা থাকে, তো এই জন্য আমরা এই দিনগুলো খুবই এনজয় করি, আমরা যতদিন সবাই একসাথে থাকি। তো এই যে দেখেন এখানে এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছিল, দেখেই ভীষণ ভালো লাগতেছিল। আমরা পুরো চারদিকে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলেই আসলাম আমাদের হচ্ছে ছোট ভাইটার গ্রামের বাড়িতে। তো এই তো এসে নেমে পড়লাম আমরা সবাই এক এক করে। এখানে আমরা সবাই একটু মজাই করতেছিলাম। আসলে সবাই একসাথে এভাবে ঘুরে বিজু খাওয়ার মজাই আলাদা। তো তাছাড়াও আমরা সবাই কিন্তু একসাথে হতে পারি না, তো শুধুমাত্র এই বিজুর সময় আমরা একসাথে হতে পারি। এই জন্য আমরা খুবই এনজয় করি সবাই একসাথে। প্রায় 1-1.5 ঘন্টার একটা জার্নি করে আসলাম, মনে হচ্ছিল না, কারণ পুরো জার্নিটা আমরা এনজয় করতে করতে আসছি। তো এই যে দেখেন সবার কত এনার্জি, সবাই এখানে দুষ্টামি করতেছিল, দুষ্টামি করতে করতে নামতেছিল। তারপরে নামার পরে দেখেন শুরু আমাদের পাহাড় ওঠা। পুরো একটা পাহাড় বেয়ে উঠতে হবে, তারপরে একটা বাড়ি, আবার এই পাহাড় বেয়ে নামতে হবে আরেকটা বাড়ি। তো আমরা পুরো পাহাড় উঠতে উঠতে টায়ার্ড হয়ে গেছি। একদিকে ভালোই, কারণ বিজুতে আমার প্রত্যেকটা বাড়িতে খেতে হয়, এর জন্য পাহাড় উঠতে নামতে কিন্তু ওই খাবারটা হজম হয়ে যাবে, আর আমরা প্রত্যেক বাড়িতে খেতে পারবো। এই তো চলে আসলাম, এটা ছিল বিজেন্দ্রর নানার বাড়ি। তো আমরা এসে এই যে বসে পড়লাম সবাই একসাথে, এখন খাওয়া দাওয়া করবো। আর এটা ছিল আমাদের হচ্ছে ট্রেডিশনাল ফ্রিজ বলবো, এটাকে বলে হুত্তি। তো হুত্তি থেকে আমরা ঠান্ডা পানি খেয়ে নিলাম, যেখানে পানি অনেক ঠান্ডা থাকে। তারপরে এই তো সবাই মিলে নাস্তা করা শুরু করে দিলাম, বিজু খাওয়া শুরু করে দিলাম।
সবাই একসাথে থাকলে যা হয়, একদিকে বিজু খাচ্ছি আর একদিকে মজার মজার নানান ধরনের কথা বলতেছি আর হাসাহাসি করতেছি। আসলে বিজুর মজাই তো এগুলা, সবাই একসাথে থেকে মজা করব। দেন ওখানে বিজু খাওয়ার পরে আমরা আবার রওনা দিয়ে দিলাম আরেকটা বাড়ির উদ্দেশ্যে। তো এই তো আবার বোটে উঠে পড়লাম। বোটে উঠে হচ্ছে আমরা আরেকটা বাড়িতে যাব, কারণ আমাদের গ্রামের মতো বিজেন্দ্রদের গ্রামেও সেম, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে যেতে হলে বোট ইউজ করতে হয়। তো আমরা তো বোট রিজার্ভ করে আসছি। দেন এই তো আমরা বোটে করে আরেকটা গ্রামে চলে আসলাম, মানে আরেকটা হচ্ছে দ্বীপে চলে আসলাম। তারপরে এখানে পাহাড়টা আরও বেশি উঁচা, মানে প্রত্যেকটা পাহাড়ে একটা দ্বীপে একটাই বাড়ি। তো ওইটাই বিজেন্দ্রকে বলতেছিলাম, আমাদের জন্য কিন্তু ভালোই হয়েছে যে আমরা উঠতেছি, আমাদের খাবার হজম হয়ে যাচ্ছে, আমরা আবার খাইতে পারতেছি। দেখেন কি পরিমাণ উঁচু, কিন্তু বোঝাই যাচ্ছে না ভিডিওতে যে কতটা উঁচু। উপরে আসার পরে কিন্তু আমার মনটাই ভালো হয়ে গেছে, কারণ যে বাড়িতে আসছি ওই বাড়িতে চারদিকে অসংখ্য গাছ লাগানো। আমি তো বৃক্ষপ্রেমী, এই জন্য আমার দেখে মনটা ভালো হয়ে গেছে। এমনিতেও এত উঁচু উঁচু পাহাড়ে তো অনেক জায়গা, অনেক স্পেস, ওরা চাইলেই বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারে। আর এখানে কিন্তু গাছগুলো লাগালে ভালোই হয়, কারণ এখানকার মাটিগুলো অনেক ভালো। তো দেখে ভীষণ ভালো লাগতেছিল। এই তো সবাই মিলে বসে পড়লাম, এখন আমরা সবাই বিজু খাবো। আমাদের বিজুর সময় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বিভিন্ন ধরনের আইটেম করা হয়। তো আমি এখানে নুডলসটা নিয়ে নিলাম আর সবাইকে একটু ভিডিও করতেছিলাম। দেন এই বাড়িতেও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম আরেকটা বাড়ির উদ্দেশ্যে। তো সবাই মিলে এভাবে পাহাড় বেয়ে নামতেছি, উঠতেছি, ভালোই লাগতেছিল। ঘাটে আসার পরে সবাই কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম, কারণ বিজুর সময় এইগুলোই আমাদের কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। ছবি তুললাম, ভিডিও করে নিলাম, তারপরে আবার রওনা দিয়ে চলে আসলাম ফাইনালি বিজেন্দ্রর বাড়িতে। আমরা বিজেন্দ্রর বাড়িতে একটু ফ্রেশ হবো, রেস্ট করব, এর জন্য ওয়েট করতেছিলাম কখন বিজেন্দ্রর বাড়িতে পৌঁছাবো। ফাইনালি আমরা চলে আসলাম ওদের ঘাটে। তো এখানে সবাই এক এক করে নামতেছিলাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তারপরে আমিও হাঁটা শুরু করে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে ফাইনালি আমরা এতক্ষণ ওয়েট করতে করতে চলে আসলাম বিজেন্দ্রর বাড়িতে। এখন আমরা এখানে আগে রেস্ট করব, ফ্রেশ হব, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিব। তো এখানে যে যার মতো করে সবাই খাওয়া দাওয়া করতেছিল, যার যেটা খাওয়ার ইচ্ছা। তারপরে এখানে কিন্তু আমাদের ভাতেরও দাওয়াত ছিল, আবার বিজুরও দাওয়াত ছিল। তো যাদের ইচ্ছা ছিল ভাত খাওয়ার, ওরা ভাত খেয়ে নিল। আবার আমরা যারা ভাত খাবো না, তারা বিজু খেয়ে নিলাম। মানে যার যেটা ইচ্ছা। আসলে সারাদিন বিজু খেতে খেতে না আর ভাত খাওয়ার ইচ্ছাই থাকে না, কারণ পেট পুরা ভর্তি থাকে। তারপরে বিজেন্দ্র ওখানে অনেক রেস্ট করার পর আবার এলাকা ঘুরতে বের হয়ে পড়লাম। এখানে দাদারাও খুবই এনজয় করতেছিলেন, মজা করতেছিলেন। প্রত্যেকের সাথে কিন্তু আমাদের সাউন্ড বক্স থাকেই, তো সবাই নাচতে নাচতে ঘুরতে থাকে পুরো এলাকা। এটা দেখতেও ভীষণ ভালো লাগে। ছোট বড় সবাই যে যার সার্কেলের সাথে খুবই এনজয় করে বিজুর দিনগুলো, এটা দেখতেও ভীষণ ভালো লাগে। ছোটবেলায় বিজু ছিল একরকম, বড়বেলায় বিজু আরেক রকম, হয়তো বুড়াকালে বিজু আরেক রকম হবে, বাট বিজুর মজাটাই না অন্যরকম। বিজুতে আসলে একটা অন্যরকম শান্তি, অন্যরকম ভালো লাগা কাজ করে। এখানেও আমরা দুই তিনটা বাড়িতে বিজু খেয়ে নিলাম। বিজু খাওয়ার পরে আবার বোটে চলে আসি। তো আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমি অনেক টায়ার্ড হয়ে গেছি।
কারণ পাহাড় উঠতেছি নামতেছি হঠাৎ করে, এই জন্য একটু বেশি টায়ার্ড লাগতেছিল, আর গরমটা তো আছেই সাথে। তারপরে আমরা সবাই মিলে আবার বোটে চলে আসি, এই তো মজা করতেছিলাম। তো এখানে একটু হাসাহাসি করতেছিলাম বীজের ব্যাগটা নিয়ে, ওর ব্যাগটা ছিল ক্যামেরার মতো। তো এইভাবে হাসি ঠাট্টা করে আমরা আবার রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। Thank you for watching this video.